শুনে রাখেন ভাইজান, দিনের মধ্যে কমসে কম দরকার পড়ুক বা না পড়ুক, এমনি বাবারে বাবা ডাকবেন, মারে মা ডাকবেন, কাম নাই, কোনো কাম নাই, সারাদিন মা লগে কোনো কামই নাই, তাও আন্তাজি কাম বানায় হইলো করবেন আম্মা, এই মানে হুদাই এই ডাকটা দিবার লেগা, বাইরে কাম নাই তাও আব্বা মানে ডাকটা দিবার লেগা। কারণ এই ডাকটা যখন মা শোনে, বাবা যখন শোনে, আমার আল্লাহর আরশ খুশি হয়ে যায়। মুসলমান ভাইয়ার আমার, এই জন্যই বলি বাবা, সন্তান একটা ভালো সন্তান বানান, এমএ পাস করেন, এটা বাবা দরকার আছে, বিএ পাস করেন, আমি কোনো বাধা দেই না, কারণ ইংরেজি আমাদের ছেলেরা কইব কত গৌরবের কথা, কিন্তু বাবা এমএসসি বানান, ব্যারিস্টার বানান, হাকিম বানান, যত পারেন, আমার কোনো বাধা নাই, পারলে আমি আপনার আরো খেদমত করবো, পারলে দোয়া দেব, কিন্তু একটাই অনুরোধ রে বাবা, আপনার ছেলে এমএ পাস বস্তা পড়ে আছে কিতাব পড়তে পড়তে, আলমারি ভর্তি করছে বাবা কিতাব পড়তে পড়তে, কিন্তু মউতের সময় আপনি যে মরে গেলেন বাবারে, এখন জানাজা পড়াবে মসজিদের ইমাম সাহেব কেন লাগে? আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা আপনার ছেলে পারে না, এত এত কিতাব বাবা আলমারি ভর্তি পড়লো, কেন আপনার ছেলে বাবা সূরা ফাতিহা পারে না? কেন আপনার ছেলে নামাজের নিয়ম কানুন পারে না? কারণ আপনি একজন মুসলমান। কারণ আপনার ছেলে যদি জানাজা পড়াইতে পারে রে বাবা, মৌলানা যে ওয়াই লাগবে এটা শর্ত না, হাফিজ যে ওয়াই লাগবে, কারণ সেটা আপনার খুশি। বাবা হাফিজ কারি মৌলানা মুফতি মাস্টার হাজি কাজী যে যে টাইটেল লোক, কিন্তু আপনার ছেলে এতটুকু ইলম শিক্ষা করা আপনার উপরে ফরজে আইন, ফরজ, পাক না পাক, হালাল হারাম যতটুকু লাগে ইসলামে চলতে গেলে বাবা অতটুকু ইলম কেন আপনার ছেলে পারে না? কারণ কোন মানুষ যদি আপনি মরে গেছেন, এ বাবা আপনি মরে গেছেন, আপনার মা মরে গেছে বা যেই মরছে, কোন সন্তান যখন জানাজার সামনে বাবা বাবাকে সামনে নিয়ে যখন জানাজা পড়াবে, অত গভীর মনোযোগ ভালো করে শোনো রে বাবা, কোন সন্তান যদি জানাজার মধ্যে দাঁড়ায় না যায়, ও ভাই জাহান, আপনি আমারে আনছেন জানাজা পড়ানোর জন্য, আপনি মরে গেছেন, আমি জানাজা পড়াইবো, এক ফোঁটা চোখের পানি বাহির হবে না। হুজুররা নিছেন এক ফোঁটা বাহির হবে না, আরো বড় হুজুর আনছেন এক ফোঁটা চোখের পানি আসবে না। কিন্তু কোন সন্তান যদি দাঁড়ায় যায়, সামনে তাকায় দেখবে এটা আমার বাবা, কারো কওয়াও লাগবে না। প্রথম তকবীরটা যখন দেবে আল্লাহু আকবার, তাকায় দেখবে এটা আমার বাবা, এটা আমার মা। এক নজর তাকায় দেখবে এটা আমার বাবা, এটা আমার মা, কওয়াও লাগবে না। চোখের থেকে বাবা ডালিমের রসের মতন গাল বেয়ে বেয়ে পানি পড়বে। দুই নম্বর তকবীর দেওয়ার লগে লগে মনে পড়ে যাবে, আরে এইবার গর্ভে তো আমি ছিলাম, এইবার গর্ভে আমি ছিলাম, এত কষ্ট করে আমার লালন পালন, কত রৌদ্রের মধ্যে আমার বাবা কাজ করছে। আমি যখন পড়ছিলাম আমার বাবা আমার এত কষ্ট করে লেখাপড়া, আমার এত কষ্ট করে লেখাপড়া করাইছে, আমার বাবা না খায় আমার খাওয়াইছে। আমার বাবা ঈদের ময়দানে ঈদের দিন খুশির ঈদের দিন ভালো জামা পরে নাই আমার তাকায়া দেখবে রে জনমের মতন শেষ বিদায় বাবারে দিতাছে, পিছনে মানুষ আছে বা না আছে সন্তানের ওইটা লক্ষ্যর কথা না। তাকায়া দেখবে আল্লাহ জীবনের মধ্যে আমার বাবারে বিদায় দিতেছে গো আল্লাহ, আমার মাকে বিদায় দিতেছে। এই যে চোখের থেকে পানি আসবে, এই চোখের পানি আমার আল্লাহ বিফলে নিবে না। আমার আল্লাহ বলবে, ডাক দিয়ে সন্তান আর কান্দিস না, আমি দেখে ফেলেছি তোর চোখ থেকে ডালিমের রসের মতন পানি কেন ভরে, তোর আব্বার সামনে রাখিয়া তুই কাঁদতেছ, তোর আম্মা জানলে শেষ বিদায় দেওয়ার সময় তুমি কাঁদতেছ। এরে বান্দা কান্দিস না, আর কাঁদতে হবে না, আমি আল্লাহর কুদরতি রুমাল দিয়ে তোর চোখের পানি মুছে দিলাম। তোর আব্বার তোর আম্মার জীবনের গুনাহ আমি এই জায়গায় মাফ করে দিলাম। মুসলমান ভাই আমার, যখন সবাই কবরে নামবে, সন্তান যদি হাফিজ থাকে বাবা, সন্তান যদি মৌলানা থাকে নিশ্চয় নামবে। নামার পরে যখন বাবা একেবারে লাশ, এর পরে আর কোনো বিদায় নাই। মুখটা লাশ দেখবে, লাশ একেবারে শেষ, এটার পরে আর সন্তানের বাবা মার মুখের দিকে দেখা হবে না। খাকি পরিধান করে শেষ দেখাটা দেখবে, যদি ওইটা চোখের পানি বাইরে হবে। আমার আল্লাহ বলে, যা যা, তুই আলিম হাফিজ হয়ে কবরে নামার পরে তোর বাবা মার জন্য এত কান্দা কান্দতেছ, শুনে রাখ বান্দা, তোর আম্মা আব্বার কবরের সওয়াল জবাব আমি আল্লাহ ফেরেশতার মাধ্যম দিয়ে আসান করে দিব। মুসলমান ভাইয়েরা আমার, এমন ভাবে সন্তান যদি ইলম শিক্ষা থাকে, এমএ পাস হয়ে যাক, নাই। সন্তান যদি বাবারে এমন শিক্ষা থাকে, এইবার কারো কাছে বাবা ইমাম সাহেবের কাছে যাওয়া লাগবে না, আমাদের কাছে যাওয়া লাগবে না। হুজুর আমার মা বাবার জন্য দোয়া করেন, হুজুর আমার মা বাবার জন্য দোয়া করবেন না, না না, সূরা ইখলাস পড়বে বাবা, সূরা ইখলাস পড়বে, সূরা ফাতিহা পড়বে, দুইটা হাত তুলিয়া ঈদের দিন রে বাবা সবাই চলে যাবে, সবাই নতুন নতুন জামা পরিধান করে বাবা খুশির ঈদের দিন যখন বাবা ঈদগার ময়দানে যাবে, আলিম হাফিজ যদি থাকে রে বাবা, আর সন্তানটা যদি অল্প জাননেওয়ালা থাকে, চাই মাস্টার হোক, তাহলে দেখবেন ওই মাস্টার যদি জাননেওয়ালা থাকে বাবা, কবরের পাশে দাঁড়ায়া দুইটা হাত তুলিয়া এই খুশির দিনের কান্না রে বাবা। কারণ নতুন জামা পরিধান ঈদের দিন, ঈদ মানে খুশি। এই খুশির দিন কোন সন্তান যখন বাবা বাবা মার কবরের পাশে দাঁড়ায় বলবে, আল্লাহ আজকে খুশির দিন বাবা, সবাই বাবা বাবা বলে ডাকছে, মা মা বলে ডাকে, ঈদগার ময়দানে চলে গেছে রে আল্লাহ, আর আমি অদর গুনাহগার গো, আজকে বাবা ডাকের থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম, মা ডাক থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম, আমার বাবা কবরের মধ্যে আছে। আল্লাহ আজকে আমি দামি কাপড় পরিধান করছি গো আল্লাহ, এমন একটা সময়ের মধ্যে আমার বাবারে নিয়ে গেছো গো, এমন একটা সময়ের মধ্যে আমার বাবা মারে নিয়ে গেছো, ভালো একটা কাপড় পরিধান করাইবো সেই সক্ষম আমার হাতে সেই টাকা ছিল না রে আল্লাহ। আয় আল্লাহ, আজকে আমার গাড়ির মালিক বানাইছো আল্লাহ, তুমি আমার টাকার মালিক বানাইছো আল্লাহ, তুমি আমার এসি রুমের মালিক বানাইছো গো আল্লাহ, কিন্তু আমার বাবা আমার ভালো নসিব হয় নাই ভালো একটা পালঙ্গের মধ্যে শুয়াইব, ওই আদরের মা আমার বাবা আজকে কবরের মধ্যে আছে গো আল্লাহ, তুমি আমার বাবার মাফ করে দাও, তুমি আমার মার মাফ করে দাও। সন্তানের দোয়া করতে দেরি, আমার আল্লাহ ওই আদরের সন্তানের মা বাবারে কবরের মধ্যে জান্নাতি বিছনা দিতে দেরি করবে না। মুসলমান ভাই আমার, আমি আর লম্বার দিকে যাই না, কারণ লম্বা কি করে করবো রে বাবা। এই আপনাদেরই বলেন, একবার দুইবার না, হজ করার পরের দিকে রে বাবা পাঁচবার করে কাবা ঘর তপ করছি রে বন্ধু, মারে দিয়েও কাবা ঘর করছি, তপ করছি রে, ছেলেরে দিয়েও তপ করছি, ছেলেকে তো বারবার বাবা বাবা বলছে, কিন্তু আমার তো এটাও মনের একটা দুঃখ রে বাবা, যদি আমার বাবা থাকতো রে, আমি আমার বাবু নিয়ে এমন ভাবে কাবা গর্তব করতাম। আমি বুঝতে পারি বাবা কেমন আদরের ডাক, কারণ জিন্দিগির ভিতরে কোনদিন আপন বাবার বাবা বলে ডাক দিতে পারি নাই। এই জন্যই যাদের মা নাই, যাদের বাবা নাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোন মানুষকে যদি আপনি বাবা বাবা বলে ডাকেন, মা মা বলে ডাকেন, আপন বাবা মার মতো জিন্দিগি তো হবে না। সায় হাফিজ কারি মাওলানা মুফতি মাস্টার হাজি গাজী যে ধরনের মানুষ হন, ডাক দিতে পারলে দিল ঠান্ডা হয়ে যায়। আর সেই ডাকটাই হলো মা এবং বাবা। ঘুমের থেকে কোনো মানুষ ফজরের পর ঘুম থেকে উঠিয়া পৃথিবীর যে কোনো মানুষকে যদি আপনি দেখেন বাবা, কোন হজের সব আছে বলে কিতাবে আছে না আছে তা আমার জানা নাই, কিন্তু মুসলমান কোন মানুষ কোন সন্তানের যদি মার মুখের দিকে তাকায় বলে মা, আমার আল্লাহ বলে রে, একটা কুবুলিয়ত হজের সব তোর আমলনামায় হয়ে গেছে। আমি আল্লাহ আপনার দিকে যাই না, ওই আদরের মা, ওই আদরের বাবা তাদের চলে গেছে। ওই আদরের মা বাবা থাকলে বাবা চিকিৎসা করা লাগতো, ওই আদরের মা বাবা থাকলে বাবা খাওয়ান দেওয়া লাগতো, ওই আদরের মা বাবা থাকলে বাবা টাকা পয়সা দেওয়া লাগতো। এখন কবরে আছে কি দিবেন? তাদের রূহ মাগফিরাত কামনার জন্য যদি আমি বলি, বাবারে যেই মানুষটা পাঁচবার ওযু বানায়া আল্লাহর সিজদা দিবে, আল্লাহর ঘর আছে কিন্তু ওযু বানায়া যারে বাবা পাঁচবার করে পবিত্র হয়ে আল্লাহর সিজদা দিবে, ওই একটা ওযু খানার জন্য এমন কোন ভাগ্যদার ব্যক্তি আছেন যাহারে আমি টাকা দিয়ে বানায়া দিব আর আমি ওযু বানাইবো, আমার টাকা দিয়ে হাজার হাজার মানুষ ওযু করবে, কিয়ামত তক যদি থাকে ওযু বানায়া আল্লাহর সিজদা দিবে, এমন ওযুর ট্যাঙ্কি, ওযুর ঘাট বা ওযুর একটা ইয়া বানানোর জন্য আমি যদি আপনার কাছে বলি আস্তে আস্তে করে টাকাটা দিয়ে দিবেন বাবা, একটা 5000 টাকা দেনেওয়ালা কোন আল্লাহর বান্দা যদি আছেন বাবা, আমি দিল খুলে দোয়া করব, কারণ আমি 28 তারিখে আল্লাহর কাবা ঘর তওয়াফ করে আসছি, আমি দিল খুলে দোয়া করব আল্লাহ যাতে আপনার কাবা ঘর তওয়াফ করায় মৃত্যু দেয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আমার পুরানো বন্ধু, আমার বন্ধু মানুষ জনাব হযরত মাওলানা আবুল আবুল কালাম মাস্টার আবুল কালাম সাহেব, ওগো আল্লাহ 5000 টাকা দিবে হুজুর হাউসের জন্য। আল্লাহ ওযু বানানোর জন্য তোমার বান্দা 5000 টাকা দেবে, কবুল করো। মা বাবারে মাফ করে দাও, হায়াত তয়্যিবা দান করো। ওগো দয়ার মালিক ওগো আল্লাহ তুমি মাফ করে দাও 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 দাও। 2 নম্বর কে আছেন বাবা? আস্তে আস্তে মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। বাবা আর কেউ আছেন? আরে একটা 5000 আস্তে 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 করে বাবা, আপনি একেবারে দিতে পারবেন না, 1500 করে ভাঙ্গা ভেঙ্গা দিবেন, কোনো অসুবিধা নেই। আপনি খালি নিয়ত করেন। সব মানুষের টাকা পয়সা তার মসজিদের ওযু হয় না, মসজিদের মসজিদ বানানো হয় না, মাদ্রাসা হয় না, যার টাকা আল্লাহ কবুল করে আস্তে আস্তে দিবেন বাবা। আরেকটা মানুষ আল্লাহ যাতে আপনার বিশ্বনবীর রওজা জিয়ারত করে এরপরে মৃত্যু দেয়, হাজার হাজার টাকার মালিক যাতে আমার আল্লাহ আপনারা বানা দিল খুলে দোয়া করবেন বাবা। আরেকটা কে আছে? আস্তে আস্তে করে দিবেন ওজুর হাউস বানানো দেওয়ার জন্য। আপনি লাই লাই দিবেন, কোনো অসুবিধা নেই, কারণ আপনারা বহু টাকা দিয়েছেন এই মসজিদ, আমিও তো কালেকশন করে গেছি। আর একটা লোক এই ভাইয়ের সাথে আর একজন লোক, কারণ আল্লাহ নবীর সাথে দুইজন সাহাবা শুয়ে আছে। আর একটা লোক কে আছেন বাবা? তারা আর একটা 5000 আছে। আস্তে আস্তে করে দিবেন। আল্লাহ কি ওয়াস্তে আপনার দিল যাতে আল্লাহ পাক খুশি করে দেয়। কে আছেন বাবা? আর একটা লোক দাঁড়ায় বাইঙ্গা বাইঙ্গা আপনি দেবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দয়াল আল্লাহ গো, তুমি তোমার বান্দাকে রহম করো। আয় আল্লাহ তাআলা, তুমি তোমার বান্দার দিনের মানে কবুল করো, তুমি তোমার বান্দার হায়াত বাড়ায় দাও, রুস্তম আলী সাহেবের জান মাল কবুল করে নাও। ঠিক আছে, আপনাদের জুলুম হয় তাহলে ঠিক আছে বাবা, একটা 2000 টাকা, একটা 2000 টাকা দেন তো, এখন না পরে দিবেন, 2000 কে দিবেন? একটা 2000, একটা লোক দ্বারা আপনার মার নামে 1000, বাবার নামে 1000, 500 500 করে কিস্তি বানায় দিয়ে দিবেন। কি নাম? মুক্তার। আল্লাহ জনাব মুক্তার হোসেনের আব্বা জানের নামে আল্লাহ গো বিমারের মধ্যে আছে। আল্লাহ আল্লাহ ছেলে দান করছে বাবার নামে, আল্লাহ গো রিজিক কি বরকত দাও, বেমার শিফা করে দাও, তোমার থেকে বড় ডাক্তার পৃথিবীর জমিনে নয়। ওগো মালিক রে আল্লাহ, আয় আল্লাহ তাআলা এই মুক্তার হোসেনের জান মাল দিনের বারে কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। ওনার আব্বা জান রে আল্লাহ তুমি সুস্থ করে দাও। মুক্তার ভাইয়ের লগে আরেকটা 2000 টাকাটা দিবেন, আরেকটা 2000। কি নাম বাবা? মনোরহম। কি নাম? আব্দুল খালেক। নারাই তাকবীর, জোরে বাবা নারাই তাকবীর। আয় আল্লাহ, আব্দুল খালেক সাহেব গো 2000 টাকা দেবে, আল্লাহ তুমি কবুল করো নাও। আব্দুল খালেক সাহেবের জান মাল কবুল করো, মাতা পিতার মাফ করো।
হায়াত তাইয়্যিবা দান করো, দিনদার ইমানদার নেকদার বানাও। আব্দুল খালেক সাহেব রে আল্লাহ গো হাজার হাজার টাকার মালিক বানায়া দাও, সুস্থতা রাখিও, মদিনার কামলিওয়ালার নবীজির রওজা খানা জিয়ারত করায়ও, আমিন। দুইজন হইছে, আরেকটা 2000 আসুন, জোর করতাম না, আসুন আরেকটা নাই। রুস্তুম আলী তোমার বান্দা রুস্তুম আলী 2000 টাকা দেবে, আল্লাহ তুমি কবুল করে নাও। রুস্তুম আলী সাহেবের জান মাল কবুল করো, রুস্তুম আলীর মা বাবারে মাফ করে দাও, রুস্তুম আলীর হায়াত বাড়ায়া দাও, রুস্তুম আলীর গো আল্লাহ দিনের বাড়ি কবুল করে দাও। আরেকটা আসুন আসুন আসুন, আরেকটা 2000 আসুন, নাই, শেষ করে দিতেছি, লাম্পার দিকে যাইতাম না, নাই। আল্লাহ কবুল করুক, মাতা পিতারে মাফ করুক, আনে করে আল্লাহ হায়াত দেখ। বাবা সর্বশেষ কোরআন শরীফ কয় ফারা? জোরে কোন কয় ফারা? রমজান মাসের রোজা কয়টা? 30টা। ফুল সিরাতের ফুল 30,000 বছরের রাস্তা, 30টা মানুষ 1000 1000 করে টেহা দিবেন, আল্লাহ তাবারক তাআলা ফুল সিরাতের ফুল বিজলির আকারে যাতে আন্নারা পার করে জান্নাত দান করে দেয়। আমার এক ভাই 1000 টাকা দিছে, মেরাজুল, আল্লাহ 1000 টাকা দিছে, আল্লাহ তুমি কবুল করে নাও। মেরাজ আলী ইসলামের জান মাল কবুল করো, মেরাজুলের আল্লাহ তুমি মা বাবারে মাফ করো, হায়াত তাইয়্যিবা দান করো, দিনদার ইমানদার নেকদার বানাও। কোরআন শরীফ এক ফারা এক ফারা মানে হয়ে গেল, মানে এক ফারা এক ফারা 30টা মানুষ মানে হয়ে গেল, 30 জন মানুষ চাইতেছি। যদি নগদ আছে দিবেন, না থাকলে নামটা লেখাবেন। আসাদুল ইসলাম এগো আল্লাহ।